إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذكر بالقرآن من يخاف وعيد. وقال الله تبارك وتعالى: ومن أظلم ممن ذكر بآيات ربه ثم أعرض عنها وإنا من المجرمين منتقمون. আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আখিরাত লাগি করো কিছু কাজ, ছাড়ো দুনিয়ার মায়া, ছাড়ো দুনিয়ার মায়া। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ ক্ষণ রে, আসিলে মরণ ক্ষণ।
শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন অর্জন গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে, সবই পড়িয়া রবে। ছেলেরা তোমায় কবরে শোবে, পরায়ে বস্ত্র সাদা কাফন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগুন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ খুন রে, আসিলে মরণ খুন। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে দিনের দরদকে বুকে নিয়ে ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ধনী ও গরিব, শিক্ষিত ও অশিক্ষিত, ছোট এবং বড় আমার ভাই ও বন্ধুগণ, তথা পুরুষদের মজলিস থেকে আলাদাভাবে স্ক্রিনের সামনে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আমি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকুরগুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতিবাদ গাইছি যে আল্লাহ তাআলা দীর্ঘদিন পর আপনাদের এই জায়গায় আসার পথ সুগম করে দিয়েছেন। গতকাল রাত 11টার পর থেকে হঠাৎ শারীরিক অসুস্থতা বোধ করছি। রিকোয়েস্ট করেছিলাম অনেকটাই ভাই বিলাল সাহেবকে যে একটু আমাকে ছেড়ে দেওয়া হয়, তো উনি কোনো মতে রাজি হননি। এখন এইরকম পজিশনে আপনাদের সামনে ভাঙা ভাঙা কণ্ঠে কিছু বয়ান রাখছি। এতটুকু ভরসা দিতে পারি যে যে সময়টুকু আমি গত করব সেই সময়টুকুকে আলফাল বলে নষ্ট করব না। কিছু কাজের কথা বলার চেষ্টা করব, তার প্রতি আপনি সুবিচার করবেন এবং কথাগুলো যদি আপনার হৃদয়ে ঠাঁই পায় তাহলে হেফাজত করবেন।
তাহলে আমরা সর্বপ্রথম এই জায়গায় যে একত্রিত হয়ে একই ক্ষণে তিন তিনটা সুযোগ গ্রহণ করতে পেরেছি, সেজন্য একটুখানি নামাক হালালি করা দরকার। এক সুযোগে তিন রকমের লাভ। তা হলো, বাড়ি থেকে যখন বেরিয়েছিলেন তখন এই নিয়ত করে বেরিয়েছিলেন যে আমি অমুক জায়গায় জালসা শুনতে যাচ্ছি, একটা ভালো কাজে আপনি পা বাড়িয়েছেন। আমি যদি আপনার এই পথে পা বাড়ানোকে আল্লাহর পথ বলি তো ভুল হবে না। এবং এটা ফজিলতের কেন বা হলো? তো রাসূলুল্লাহ বলেছেন, মানিক ওয়াররাত কাদমাহু ফি সাবিলিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। কোনো মানুষ যদি আল্লাহর পথে বের হয় এবং সে কাজে বেরিয়ে তার পায়ে যদি ধুলো লাগে, বালি লাগে, ময়লা লাগে, তাহলে বাহ্যিক দৃষ্টিতে তার পায়ে ধুলো বালি লাগলো বটে, কিন্তু এই ধুলো এবং বালিগুলো তার পায়ে তার কল্যাণ রচনা করবে এবং সেই মানুষটাকে জাহান্নামের আগুন টাচ করবে না। এত সুন্দর ফজিলতের কথা নবীজি বললেন, শুধু আল্লাহর পথে যারা বেরিয়ে যায়। তাহলে জিহাদের ময়দানকে আল্লাহর এক নম্বর পথ বলে সেখানে সীমিত করে দিচ্ছি না। আপনি একটা নেক কাজে বেরিয়েছেন, এটাকেও আমি কি বললাম, আল্লাহর পথ। তাহলে একটা লাভ আপনার হয়ে গেছে। আপনি এখানে বসে বসে বিভিন্ন আলেমে দ্বীনের মুখ থেকে আপনার দ্বীন ও ঈমানকে বৃদ্ধি করে এমন কিছু বায়ান শোনার সুযোগ পেয়েছেন। এটা কি ভালো কথা? এটা নিশ্চয়ই ভালো কথা। কেন? আল্লাহ তাআলা সূরা জুমারের ভেতরে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যে মানুষেরা কোন এক জায়গায় গিয়ে বসে কিছু দিন ও ঈমানের কথাকে শোনে, 50টা কথার ভেতরে 20টা কথা 30টা কথা তাকে পছন্দ লেগে যায়। যে কথা কয়টি তাকে পছন্দ লাগলো সেই কথাটিকে সে নিজের অন্তরে ঠাঁই দিল, সেটাকে মেনে নিল সে মন থেকে। তাহলে ওই মানুষটাকে আল্লাহ তাআলা ডেকে বলছেন, এই ধরনের মানুষগুলো কারা এরা? তো আল্লাহ বললেন, হাদাহুমুল্লাহ, এদেরকেই আমি আল্লাহ হিদায়াত দান করেছি সৎপথের।
বলেই তারা ভালো ভালো কথাগুলোকে চুজ করে নিয়েছে, বেছে নিয়েছে, মেনে নিয়েছে। তারপরে আবার আল্লাহ বলছেন উলাইকা হুম উলুল আলবাব, এরাই হলো আক্কেলওয়ালা লোক, এরাই হলো জ্ঞানী। তাহলে আপনি যে বসে বসে এত বয়ান শুনলেন, তো শোনার পরে কি আব্দুল আউয়াল সাহেবের বয়ান থেকে আপনাকে 5টা কথাও ভালো লাগেনি? যদি এর আগের বক্তা মৌলানা আব্দুল জব্বার সাহেব যিনি বলছিলেন তার কথা থেকে যদি আপনাকে 4টা কথাও ভালো লেগে থাকে, তাহলে এখন পর্যন্ত আপনি 9টা কথাকে হেফাজত করবেন, এইরকম আপনার মন মানসিকতা তৈরি হয়েছে। আমি এলেমের কাঙাল, আপনার সামনে যে কতক্ষণ সময় কাটাচ্ছি, আমার কথার ভেতর থেকে যদি অন্তত 2টা থেকে 4টা কথা আপনাকে ভালো লেগে যায়, তো তাহলে এক মজলিসে বসে আপনি যদি 10 থেকে 15টা কথাকে নিজের জন্য ভেবে নিতে পারেন, তাহলে তো আল্লাহর ফয়সালা অনুযায়ী আপনি তো আক্কেলওয়ালা লোক। এমন জায়গাতে আসলেন যে যেখানে এসে আপনি আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট পেলেন যে আমি আক্কেলওয়ালা, এটা দুনিয়ার কোনো মানুষ দেয়নি। তাহলে এক সুযোগে দুটো লাভ হয়ে গেল। 3 নম্বর যেটা লাভ, তাহলে এই, আল্লাহ তাআলা মুত্তাকিন কারা তার পরিচয় দিতে গিয়ে কোরআন মাজিদ খুলবেন প্রথম পাতাটা, তো ডান দিকে পাবেন সূরা ফাতিহা আর বাম দিকে স্টার্ট পাবেন কিসের? তো সূরা বাকারা। সূরা বাকারার 3 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, যারা আমার হালাল রুজি থেকে এক কিঞ্চিত একটা অংশ আমার পথে দান করে দেয়, আমার পথে যারা কিছু খরচ করে দেয়, তো খরচ করে দেওয়ার মানে দান করে দেওয়া। তো মুত্তাকিনদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে সম্পত্তি দিয়েছি তার একটা অংশ খুশি খুশি বের করে দিয়ে দিচ্ছে। পকেটে হাত ভরলো, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে দিল, এক বস্তা সিমেন্ট লিখিয়ে দিল, 500 ইট লিখিয়ে দিল। তাহলে যারা আমার দেয়া রিজিক থেকে কিছু অংশ খরচ করতে পারলো, এই মানুষগুলোর পরিচয় আল্লাহ তাআলা বলছেন এরা মুত্তাকিন। তাহলে আপনি খরচও করেছেন এখানে এসে 200, 500, 700, 1000 টাকা অবশ্যই দিয়েছেন। তাহলে আমার দাদারা, আমার ভাইরা, আপনি যে এক সুযোগে তিন তিনটা লাভ অর্জন করার একটা ফুরসাত পেয়ে গেলেন এই পালের তলায়, শামিয়ানার তলায় এসে, তা আপনি ওই আল্লাহ তাআলার নামাক হালালি করবেন না তোর কার নামাক হালালি করবেন?
আমি এসেছি দূরে থেকে, তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামাক হালালি করছি। আপনি তিন গুণে গুণান্বিত বলে আপনিও আল্লাহর নামাক হালালি করুন। নামাক হালালি করার একটি মাত্র ভাষা, ঠোঁটটাকে নাড়িয়ে মোহাব্বতের সাথে যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ। নুন খেলে গুণ গাও কথাটি কাজের, নুন খেলে গুণ গাও কথাটি কাজের, ঘোষণা করেছে খোদা স্বয়ং কোরআনে। মানুষের বাচ্চারা হাত তুলে সাড়া দাও, কে কে মানে না আর কে বা মানে। ঢেকে আর লাভ কি হাল বলি তোমাদের, ধর্মের মাথা ভেঙে খেয়েছ। প্রভু গো খবর এদের তুমি রেখেছ। স্নেহ দিয়ে ভালোবেসে ক্ষুধায় আহার দিয়ে ধরাই যাদের তুমি আবাদ করেছ। কি খেলায় মেতেছে কার গাহে জপমালা, প্রভু গো খবর এদের তুমি রেখেছ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নামাক হালালি করো, নিয়ামত বাড়বে, নামাক হারামি করো, নিয়ামত কমে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবকটি ভাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন, বলুন আল্লাহুম্মা আমিন।